চিকেন ললিপপের এই রেসিপিটা কে কে ট্রাই করেছেন বলেন তো? আমার তো মনে হয় অনেকেই এটা এখনও ট্রাই করেননি। আর এই রেসিপি বানিয়ে কিন্তু আপুরা ভাইয়াদের পকেট থেকে 1000 টাকার বেশিও মারিং করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি পরে শেয়ার করে দিচ্ছি। টাকাটা যেরকম মারিং করতে পারবেন, আবার 1000 টাকা কিন্তু বাঁচিয়েও দিতে পারবেন। সবকিছু আমি ডিটেলসে শেয়ার করে দেবো। তার আগে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও শেয়ার করা থাকলে কিন্তু সময় পাবেন, একবার দেখেই বানিয়ে নিতে পারবেন। চিকেন ললিপপের ক্ষেত্রে বেশিরভাগই চিকেন উইংসটা ব্যবহার করা হয়, কিন্তু আমি আজকে চিকেনের লেগ পিসটা নিব। আর লেগ পিসের ঠিক গোড়ালিটা কেটে নিব। আর এই গোড়ালিটা কেটে নিলে কিন্তু এটা উল্টায় ভাঁজ করতে খুবই সহজ হবে। আপনারা জাস্ট একটু দেখেই বুঝে নেবেন যে কিভাবে আমি এটা উল্টালাম। এই ললিপপটা বানানো খুবই ইজি, আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু আগে থেকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এক্সট্রা কোনো পানি নাই। তো এভাবে করে সবগুলো আমি রেডি করে নিলাম। এখন এটা মেরিনেট করব। আর এই রেসিপি বানাতে খুবই অল্প পরিমাণ মশলা লাগবে। আমি প্রথমে লবণ দিয়ে মেরিনেট করে রাখলাম। এরপর 2 চা চামচ করে আদা রসুন দিয়ে দিলাম, 2 চা চামচ এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই সব কিছু দিয়ে 10 মিনিটের মতো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। যে কোনো মাংসের ক্ষেত্রে আপনারা প্রথমে যেটা করবেন, লবণ দিয়ে হলেও মেরিনেট করে রাখবেন, তাহলে মাংসের ভেতরে স্বাদটা খুব ভালো আসে। তো মেরিনেট করার সময় এটা উল্টায় পাল্টায় গেছিলো, আমি আবারও ঠিক করে দিলাম। এখন যেটা করতে হবে, এটা আপনারা কর্নফ্লাওয়ার, তারপরে চালের গুঁড়া বা ময়দা দিয়ে কোট করে নেবেন। আজকে আমি এটা ময়দা দিয়ে করছি, কারণ হাতের কাছে কর্নফ্লাওয়ার নাই, ময়দা দিয়েও হবে। তো এভাবে করে আমি গুঁড়ার ভিতরে সবগুলো কোট করে নেব। আচ্ছা, এখন আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে মারিং করবেন আর কিভাবে টাকা বাঁচিয়ে দিবেন। এই লেগ পিসগুলো কিছুদিন আগে বিরিয়ানি রান্না করার সময় আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু জামাই জানে না। তো আজকে মুরগি কিনবো বলে 500 টাকা ঠিকই তার কাছ থেকে নিয়ে নিয়েছি। আবার অনেকে বলবেন যে 500 টাকায় কয়টা লেগ পিস হয়, এখানে তো অনেকগুলো লেগ পিস। তাদেরকে ক্লিয়ার করি, আমাদের এখানে কিন্তু লেগ পিস আলাদা করে বিক্রি হয়। যাই হোক, এটা গেল মুরগির পাট। তো চিকেনটা এখন ভেজে নিব। অবশ্যই এটা কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে, হাই হিটে ভাজবেন না, তাহলে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর যখন খুব ভালোভাবে এটা ক্রিস্পি হয়ে যাবে উঠিয়ে নিব। আপনারা যদি রেস্টুরেন্টে চাইনিজ খাবার খেতে যান তাহলে কিন্তু 1 থেকে 1500 টাকা 2000 টাকা খরচ হবেই। তো বেশ কিছুদিন ধরে আমার জামাই আমাকে বলতেছে বাসায় বানাতে, তো আমি বললাম যে আমাকে টাকা দিয়ে যাও, আমি সবকিছু বাসায় বানাই। সে ঠিকই আমাকে 1000 টাকার বেশি দিয়ে গেছে। তো আমার খরচ হয়েছে মাত্র কয় টাকা জানেন? 100 থেকে 120 টাকার মতো খরচ হয়েছে, কারণ মাংস তো আমার বাসায় ছিল, আর পোলায়ের চাল তো সবার বাসায়ই থাকে। আর এর সাথে আমি ভেজিটেবল করেছিলাম মাত্র 3টা সবজি দিয়ে, তাও আবার দামি কোনো সবজি না। ভেজিটেবলের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর ফ্রাইড রাইসটাও শেয়ার করে দিব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে একসাথে শেয়ার করলাম না। আর সবকিছু আমাদের বাসায়ই ছিল, সুতরাং আমার খুব বেশি খরচও হয় নাই, পুরো টাকাটাই কিন্তু বেঁচে গেছে। তো চিকেনটা ভাজা হয়ে গেলে চুলায় অন্য একটি কড়াই আমি বাটার দিয়ে দিয়েছি, চাইলে ঘি বা তেলও দিতে পারেন। পরে রসুন কুচি আর চিলি ফ্লেক্স হালকা একটু ভেজে নেওয়ার পর পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। আমি যে পরিমাণ চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণ টমেটো সস হলে ভালো হয়, চাইলে half cup tomato sauce, half cup chilli sauce দিয়ে দিবেন। তো চিলি সস আমার হাতের কাছে নাই, আর কিভাবে এটা দিয়ে আপনারা 1000 টাকা বাঁচিয়ে দিবেন জামাইয়ের, সেটাও বলি। আমি যদি বাসায় রান্না না করে বলতাম যে আমাদের রেস্টুরেন্টে নিয়ে যাও, তাহলে কিন্তু 15 থেকে 2000 টাকা খরচ হতো চারজনের। তো শেষমেশ কি হলো, 1000 টাকা লাভ করে জামাইকে তো 2000 টাকা বাঁচিয়ে দিলাম, তাই না? যাই হোক, চিকেনটা 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিব। তবে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে আমি এখন বিপদে আছি। জামাই যদি এই ভিডিওটি দেখে আর বুঝতে পারে আমি মারিং করছি, তাহলে টাকাগুলো আবারও নিয়ে নেবে। যাই হোক, ব্যাপার না, আপনাদের সাথে মনের কথা শেয়ার করতে পারছি, এটা আমার কাছে অনেক কিছু। আর এই তো আমার আজকের আয়োজন। কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।